আসলে কমনওয়েলথ কান্ট্রিভুক্ত দেশ হিসাবে অবশ্যই ব্রিটিশ ন্যাশনালিটি লতে, ব্রিটিশ সেটেলমেন্ট অনেক কিছুই অবশ্যই বিভিন্ন ধরনের অপশন আছে। ওই রকম স্পেশাল যে খুব বেশি কিছু আছে এটা না। একসময় যারা ব্রিটিশ কলোনি যেগুলিতে যেমন হংকং, তারপরে সাউথ আফ্রিকা, এই ধরনের দেশগুলি থেকে একটা আলাদা একটা চুক্তি আছে, সেখান সেখান থেকে তো অনেক লোকজন বিভিন্ন সুবিধা আসতে পারে, সিটিজেন হতে পারে। বাংলাদেশের সাথে সেরকম কিছু নাই। তবে কমনওয়েলথ কান্ট্রি হিসাবে তারা সমানভাবে ট্রিট করে, এরকম কোনো স্পেশাল কিছু নাই। স্পেশাল করতে হলে এগ্রিমেন্ট করতে হবে, টার্কির সাথে এগ্রিমেন্ট আছে, চায়নার সাথে এগ্রিমেন্ট আছে, কানাডার সাথে এগ্রিমেন্ট আছে, সেটা গভর্নমেন্টকে উদ্যোগ নিতে হবে। সেরকম এগ্রিমেন্ট থাকলে তখন তারা অবশ্যই অগ্রাধিকার পাবে বিভিন্ন সেক্টরে। এটাকে আর আনফর্চুনেটলি আমাদের দেশের সাথে কোনো এগ্রিমেন্ট সেরকম নাই। প্রথমত কথা হচ্ছে বাঙালিরা যেখানে যায় তা সেখানেই কমিউনিটির কাজের সাথে এটা যুক্ত হয়, আর তাছাড়া মানুষের সাথে মিশতে পারে। এবং বাঙালিরা পৃথিবীর সব দেশেই যায় এবং কঠোর পরিশ্রম করে, আবার তারা মিশতে তো পারেই, সমাজের নেতৃত্বও তারা দিতে পারে। এই সব কিছু প্রমাণ হচ্ছে বিভিন্ন দেশে বাঙালিরা গণপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হচ্ছে। এটা আমাদের বাংলাদেশের যে ট্র্যাডিশন আছে, বাঙালিরা রাজনীতি করে বেশিরভাগ মানুষ, তারা সংগ্রাম করতে পারে, অন্য মানুষের অধিকার নিয়ে কথা বলতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা তুলে ধরতে পারে। তো এই ধরনের একটা হ্যাবিট আমাদের বাঙালিদের যারা সমাজসেবা করতে চায় তাদের তো আছেই। তো সেই সুবাদে যারা ইন্টারেস্টেড তারা একটা ভালো ইয়ে পায়, সুযোগ পায় সেখানে। সেখানে মানে কোনো যেহেতু কোনো পলিটিক্সের নামে কোনো ধরনের ওই ডিগবাজি কিংবা পলিটিক্সের নাম দিয়ে কোনো ধরনের ফ্রডবাজি এগুলি নেই। স্বাভাবিকভাবেই একটা সৎ রাজনীতি সেখানে চলে এবং সব বর্ণের, সব পেশার, সব ধরনের ধর্মের মানুষ সেখানে সমান অধিকার। তো এই সুবাদে যেহেতু একটা রেস ডিসক্রিমিনেশন ল আছে, anti race discrimination, equal opportunity ইত্যাদি ল, সবার জন্য সমান সুযোগ, বর্ণ ধর্ম নির্বিশেষে, যার কারণে ইংল্যান্ডে এথনিক মাইনরিটি হিসেবে এই যে মানে বিভিন্ন ধরনের সংখ্যালঘু হিসেবেও বিভিন্ন শ্রেণীর মানুষগুলোকে, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের মানুষগুলোকে তারা এগিয়ে আনতে হয়, এগিয়ে আসার সুযোগ দিতে হয়। এখানে কোনো ডিসক্রি মানে কোনো ধরনের বৈষম্য সৃষ্টি করলে এটা হবে এক ধরনের ফৌজদারি অপরাধ। তো যার কারণে ওখানে মানুষ এগিয়ে আসতে পারে, যে কোনো কমিউনিটির ব্যাকগ্রাউন্ড নিয়ে, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি সবাই সেখানে পলিটিক্স করার জন্য, রাজনীতি করার জন্য সেখানে সুযোগ পায় এবং তারা অন্য ইংলিশ লোক, সাদা লোক যেভাবে বিবেচিত হবে, বাঙালি সে একইভাবে বিবেচিত হবে। এই।